আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের মাঝে নিয়ে আসছি কিভাবে একটি ইউটিউব চ্যানেলের ক্যাটাগরি নির্ণয় করবেন, ক্যাটাগরি কি দিবেন এবং কোথায় গেলে কিভাবে দিতে পারবেন তা অবশ্যই আমি আজকের ভিডিওর মাধ্যমে তুলে ধরব। তো আশা করি আপনারা শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখবেন এবং জেনে নেবেন কিভাবে ইউটিউবের ক্যাটাগরি দেওয়া যায়, কোন জায়গায় গেলে আপনি ক্যাটাগরিটা পাবেন। তাহলে চলেন শুরু করি। প্রথমত গুগলে আসবেন। গুগলে আসার পরে আপনি এখানে সার্চ বারে লিখবেন YouTube YouTube dot com dot com লেখার পরে ওয়েবসাইটটা আসবে, এটাতে প্রবেশ করবেন। ইউটিউব ডট কমে প্রবেশ করার পরে আপনি আপনার ওই কর্নার দিকে দেখতে পাবেন আপনি আপনার লোগো, ইউটিউব চ্যানেলের লোগো। করার পরে তারপর আপনার চ্যানেলটা দেখাবে। এখানে লেখা আছে আপনার দেখেন সবুজ নীল মার্ক করা আছে আপনার ভিউ your channel, আপনার চ্যানেলটি দেখার জন্য। তো ওই জায়গায় ক্লিক করবেন। আর অবশ্যই যদি আপনার এই এটা যদি ডেস্কটপ মোড করা না থাকে তাহলে অবশ্যই ডেস্কটপ মোড করা, করা করে নেবেন, কারণ আমারটা ডেস্কটপ মোড সাইট করা আছে। তো আমি ডেস্কটপ সাইট করে নিয়েছি, আপনারা চাইলে ডেস্কটপ সাইট করে নিতে পারেন। তো এখানে চলে আসার পরে কাজ হলো এই যে চ্যানেলের নিচে লেখা আছে কাস্টমাইজ চ্যানেল, তো ওই জায়গায় ক্লিক করব। ওই জায়গায় ক্লিক করার পরে একটু লোডিং নেবে, একটু লোডিং নেবে, তো আমাকে নিয়ে যাবে স্টুডিওতে, স্টুডিও ডট ইউটিউব ডট কমে। এখানে যাওয়ার পরে এখানে যাওয়ার পরে এই যে নিচে নিচে আছে আপনার সেটিং অপশন, এই সেটিং অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে সেটিং আসছে, এই যে এখানে লেখা আছে স্পষ্ট ভাষায় যে আপলোড ডিফল্টস, এইখানে আমরা ক্লিক করব, আপলোড ডিফল্টসে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দুইটা অপশন আছে আপনার, একটি অপশন হলো বেসিক ইনফরমেশন, আরেকটি অপশন হলো অ্যাডভান্স সেটিং। তো আমরা বেসিক বেসিক ইনফরমেশন এটাতে ক্লিক না করে আমরা করব অ্যাডভান্স সেটিং। তো অ্যাডভান্স সেটিংয়ে ক্লিক করার পরে আমরা আমাদের কাঙ্ক্ষিত যে ফলাফলটি ওইটি পেয়ে গেছি। এটা হলো স্ট্যান্ডার্ড লাইসেন্স আছে, ক্যাটাগরি আছে। তো আমরা ক্যাটাগরিটা দিব, কারণ ইউটিউব চ্যানেলে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ক্যাটাগরি। কারণ আপনি যে রিলেটেড ভিডিও বানাবেন সেই রিলেটেড ক্যাটাগরি দিলে আপনার যে অডিয়েন্স আছে তাদের কাছে গিয়ে পৌঁছাবে।
তো আমরা এখানে আছে কি autos visuals, community, education, entertainment, film and animations, games, যে যেই ধরনের ভিডিও বানান আপনারা সেই সেই এই দিবেন। এন্টারটেনমেন্ট, ফিল্মস অ্যান্ড অ্যানিমেশন। তো আমি যেহেতু এডুকেশন, আমার আমার চ্যানেলটা যেহেতু এডুকেশন, তো আমি এডুকেশন দিব। এডুকেশন দেওয়ার পরে বাকিগুলো এই যে ভিডিও ল্যাঙ্গুয়েজ, আপনি ভিডিওতে কোন ভাষায় কথা বলেন, আরবি, উর্দু, বাংলা, ইংলিশ, কোন ভাষা যে ভাষায় কথা বলেন তো এই ভাষা দিয়ে দিবেন। আর এটা হলো টাইটেল ডিসক্রিপশন হলো বাংলা। আপনি টাইটেল কিভাবে লেখেন, বাংলা লেখেন না ইংলিশে লেখেন? অবশ্যই যদি বাংলা লেখেন বাংলা দিয়ে দিবেন। কমেন্ট অন করতে পারেন, কমেন্ট অন করে দিবেন, আর নাহলে অফ করে দিবেন। তো আমারটা অন, অফ করলে অন, ঠিক আছে। তো আশা করি আপনি আজকের ভিডিওর মাধ্যমে বুঝতে পারছেন যে কিভাবে ক্যাটাগরি দেওয়া যায়, কোথায় গেলে ক্যাটাগরি দেওয়া যায় ইউটিউবের। তো আশা করি সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।